শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই ভালোই আছেন। আপনাদেরকে সকলকে জানাই পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক। কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই ভালোই আছেন। আপনাদের ভালো থাকাই এখন তো কামনা। যাক বন্ধুরা, ঠিক 2 দিন বিরতির পর আবারও নতুন একটি আপডেট নিয়ে এসেছি আপনাদের জন্য। আমার 6.5 লক্ষ এমপিভুক্ত শিক্ষক বন্ধুদের জন্য আমরা ইতোমধ্যেই যে সংবাদটি অবগত হয়েছি, আমাদের অনেক শিক্ষক ঈদুল ফিতরের বোনাস এবং ফেব্রুয়ারি মাসের বেতন ছাড়াই কিন্তু ঈদ উদযাপন করতে যাচ্ছেন। এটা শুধু এমপিভুক্ত শিক্ষকদের জন্য নয়, এটা জাতির জন্য অশনি সংকেত। আমি আবারও বলছি, এটা শুধু এমপিভুক্ত শিক্ষকদের জন্য নয়, এটা জাতির জন্য অশনি সংকেত। কারণ আমরা এই প্রথমবার দেখলাম যে শুক্রবারে ব্যাংক খোলা রেখে এমপিভুক্ত শিক্ষকদের বেতন দেওয়া হচ্ছে। কিন্তু কাদের অযোগ্যতায় এই ধরনের ঘটনাগুলো ঘটে যাচ্ছে অহরহ? কারা ঘাপটি মেরে বসে আছে ও সমস্ত জায়গায়? কারা শুধু এমপিভুক্ত শিক্ষকদেরকে হয়রানি করছে, শিক্ষা মন্ত্রণালয়কে কুলুষিত করছে কারা? এদেরকে তদন্ত করে অবশ্যই তাদেরকে কঠোর বিচারের আওতায় আনতে হবে। কারণ বাংলার 6.5 লক্ষ এমপিভুক্ত শিক্ষক এ ধরনের অপমান কখনো সহ্য করবে না। এরপর এই সিকি বোনাসটি দিতে কত গড়িমসি হয়েছে, তারপরও আমাদের বেশিরভাগ শিক্ষক এই সিকি বোনাসটি পর্যন্ত পায়নি। তাহলে কিভাবে তারা ঈদ করবে? তারা এত বড় একটি উৎসব কিভাবে তারা পালন করবে? তাই আমার এই ভিডিও বার্তার মাধ্যমে বলবো, আগামী বাজেটে যেন অবশ্যই শিক্ষকদের শতভাগ উৎসব ভাতা সহ যে সমস্ত বৈষম্যগুলো আছে এগুলো দূর করা হয় এবং বাজেটে শিক্ষার জন্য একটা বিশেষ বরাদ্দ রেখে যেভাবে হোক যেন আমাদের শিক্ষকদের যে আর্থিক বৈষম্যগুলো এগুলো যেন অবশ্যই দূর করা হয়। এবং শুধু উৎসব ভাতার ক্ষেত্রে বলবো না, চিকিৎসা ভাতার ক্ষেত্রে বৈষম্য, বাড়ি ভাড়ার ক্ষেত্রে বৈষম্য, আমাদের শান্তি বিনোদন ভাতা নেই, আমাদের বাড়ি ভাড়া মাত্র 1000 টাকা, আমাদের চিকিৎসা ভাতা মাত্র 500 টাকা। এটা ইতিহাসে বিরল। আজকে জাতি গড়ার কারিগর যারা, তারা জর্জরিত, বৈষম্য বৈষম্যে জর্জরিত, এটাই আমরা দেখতে পাই। তাই আবারও আমার এই ভিডিও বার্তার মাধ্যমে বলবো, মাননীয় শিক্ষা উপদেষ্টা মহোদয়, মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয় অবশ্যই এই এমপিওভুক্ত শিক্ষকদের এই সমস্ত বৈষম্যগুলো দূর করবেন এবং অচিরেই যেন আমরা এই শুভ সংবাদ শুনতে পাই সেই আশাবাদ ব্যক্ত করে আবারও আমার 6.5 লক্ষ এমপিভুক্ত শিক্ষকদেরকে ঈদুল ফিতরের শুভেচ্ছা জানিয়ে, দেশবাসীকে ঈদের শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানে শেষ করলাম। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।